হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে দেবযানী চরিত। দেবযানী হচ্ছে যযাতির স্ত্রী। দুই স্ত্রীর মধ্যে দেবযানী একজন, তাহারই চরিত্র আলোচনা। জন্মেজয় কহিলেন, হে তপোধন, দশম প্রজাপতি যযাতি রাজা আমাদের পূর্বপুরুষ। এই জন্মেঞ্জয় রাজার পূর্বপুরুষ দশম প্রজাপতি যযাতিকে বলা হয়। তিনি পরম দুর্লভ শুক্রতনয়া দেবযানীকে কিরূপে লাভ করিলেন, আমি তা সবিশেষ শ্রবণ করিতে বাসনা করি। অর্থাৎ শুক্রাচার্যর কন্যা দেবযানী, তাকে কিভাবে তিনি বিবাহ করলেন। আপনি এই বৃত্তান্ত এবং তাহার বংশ পরম্পরা কীর্তন করিয়া আমার একান্ত কৌতুকাক্রান্ত চিত্তকে পরিতৃপ্ত করুন। জন্মেঞ্জয় জানার জন্য জিজ্ঞাসা করলেন। বৈশম্পায়ন কহিলেন, দেবরাজসম প্রভাব সম্পূর্ণ নহুষপুত্র যযাতি রাজাকে শুক্র বৃষপর্বা যেরূপে বরণ করেন এবং তিনি যে প্রকারে দেবযানীকে লাভ করেন, হে মহারাজ, আমি সেই সমস্ত বৃত্তান্ত কীর্তন করিতেছি, আপনি শ্রবণ করুন। পূর্বে এই সচরাচর বিশ্বরাজ্য লাভার্থে দেবতা ও অসুরদিগের পরস্পর তুমুল সংগ্রাম হইয়াছিল। এই রাজ্য স্বর্গমর্ত এই লাভ করা বা এই সব অসুর হয়ে স্বর্গ লাভ করা বা দেবতাদের উপরে প্রচুর যুদ্ধ এবং প্রচুর একবার নয় কয়েকবার হয়েছে এরকম। তৎকালে দেবতারা জিজ্ঞাসা পরবশ হইয়া বৃহস্পতিকে যজ্ঞানুষ্ঠানে পুরোহিত রূপে বরণ করিয়াছিলেন। দেবতারা বৃহস্পতিকে তাদের পুরোহিত রূপে নিয়োগ করেছিলেন, নিয়োগ নয় বরণ করেছিলেন তারা। তাই দেবতাদের গুরু বৃহস্পতিকেই বলা হয়, গুরুরূপে বরণ করেছিলেন। অসুর গুরু শুক্রাচার্যকে তৎকর্মে ব্রতী করিয়াছিলেন এবং অসুরগণ শুক্রাচার্যকে গুরুরূপে বরণ করেছিলেন। এরূপ কর্মে দীক্ষিত হইয়াছেন বলিয়া বৃহস্পতি ও শুক্রাচার্য ইহারা প্রতিনিয়ত পরস্পরের প্রতি স্পর্ধা করিতে লাগিলেন। এবার যেহেতু দুইজন দুই দিকে আছে, তা তারা তাদের তপবল বা বিভিন্ন ইসে তাদের স্পর্ধা প্রদর্শন করতেন এদের মাধ্যম দিয়ে। শুক্রাচার্য অসুরদের বলতেন যে কিভাবে যুদ্ধ করলে তারা জয়লাভ করবে, আর বৃহস্পতি দেবতাদের বলতেন যে তারা কিভাবে যুদ্ধ করলে জয়লাভ করবেন।
ওই যুদ্ধে দেবগণ যে সকল অসুর সংহার করিতেন, দেবতারা যে সমস্ত অসুরকে মেরে ফেলতেন, শুক্র মৃত সঞ্জীবনী বিদ্যা বলে তাহাদিগকে পুনরুজ্জীবিত করিতেন। দেবতারা যে সমস্ত অসুরকে মারতেন, শুক্রাচার্য কি করতেন? তাদেরকে মৃত সঞ্জীবনী মন্ত্র দ্বারা তাদেরকে আবার জীবিত করে দিতেন। সেই সকল পুনরুজ্জীবিত অসুরেরা অক্ষিত হইয়া দেবতাদিগের সহিত সংগ্রাম করিত। তারা আবার বেঁচে উঠলে আবার যুদ্ধ করত। কিন্তু অসুরেরা যুদ্ধে যে সকল দেবতার প্রাণনাশ করিত, শুক্রাচার্য বৃহস্পতি আর তাহাদিগকে পুনরুজ্জীবিত করিতে পারিতেন না। বৃহস্পতি এবার অসুরেরা যে সমস্ত দেবতাদেরকে মেরে ফেলতেন তারা আর জীবিত হতেন না, বৃহস্পতি সেটা পারতেন না। কারণ মহর্ষি শুক্রাচার্য যে বিদ্যা প্রভাবে দানবগণকে পুনরুজ্জীবিত করিতেন, বৃহস্পতি তদ্বিষয়ে অনভিজ্ঞ ছিলেন। বৃহস্পতির কাছে এই সঞ্জীবনী বিদ্যা ছিল না, যে কারণের জন্য সে পুনরায় বাঁচাতে পারত না। অনন্তর দেবতারা বিষাদাপন্ন ও শুক্রাচার্যের ভয়ে উদ্বিগ্ন হইয়া বৃহস্পতির জ্যেষ্ঠ পুত্র কচের নিকট উপস্থিত হইয়া কহিলেন। তখন দেবতাদের ভয় উপস্থিত হল। তখন কি করলেন? সবসময় ভয়ে ভয়ে থাকতেন, বৃহস্পতি পারছেন না, এটা একটা বড় ভয়। কিন্তু ওরা যে অসুরকে মেরে ফেলছে তারা তো পুনরায় বেঁচে উঠছে, কিন্তু দেবতারা সেটা পারছে না। এবার ভয়ে এক উপায়ে অনুসন্ধান করলেন। বৃহস্পতির জ্যেষ্ঠ পুত্র কচ, দেবতারা বৃহস্পতিকে নিয়ে সেই বৃহস্পতির জ্যেষ্ঠ কন্যা কচের নিকট উপস্থিত হলেন। হয়ে বললেন, হে কচ, আমরা তোমার শরণাপন্ন হইলাম, তোমাকে আমাদিগের এক মহৎ কার্য সম্পাদন করিতে হইবে। তখন দেবতারা গিয়ে তার কাছে এক প্রস্তাব দিল যে আমরা এক বিরাট সমস্যার সম্মুখীন হয়েছি এবং তুমি আমাদের উদ্ধার করতে পারো। অমিত্তেজা শুক্রাচার্য যে মৃত সঞ্জীবনী বিদ্যা জানেন, তুমি সত্বর তাহা অপহরণ করো। বললেন যে অসুরগুরু শুক্রাচার্য যে মৃত সঞ্জীবনী বিদ্যা তিনি জানেন, তুমি সেটাকে অপহরণ করো, অর্থাৎ তুমি যে কোনোভাবে তার কাছ থেকে সেটা নিয়ে এসো। এই কর্ম করিলে তুমি সর্ববিষয়ে আমাদিগের অংশভাগী হইবে। এটা করলে আমাদের সমভাগী হয়ে থাকবে সবসময় তুমি।
সম্প্রতি বৃষপর্বার নিকটে তুমি শুক্রাচার্যকে দেখিতে পাইবে। বৃষপর্বা হচ্ছে এই অসুরদের রাজা। তো বললেন যে বৃষপর্বার ওখানে তুমি শুক্রাচার্যকে পাবে। তিনি তথায় দানবগণকে সর্বদা রক্ষা করিতেছেন, কিন্তু দেবতাদিগের প্রতি কটাক্ষপাতও করেন না। তিনি সবসময় দানবদেরই রক্ষা করছেন, দেবতাদের দিকে লক্ষ্যই করেন না। আর না করাটাই স্বাভাবিক, সে তো দানবদের দলেই আছে। তুমি অল্পবয়স্ক বালক, তুমি তাহার আরাধনায় সক্ষম হইবে। তুমি যেহেতু অল্প বয়স্ক বালক, এখন যদি তুমি তার কাছে কৃপা প্রার্থনা করো তাহলে পাবে। সেই মহাত্মার দেবযানী নাম্নী এক কন্যা আছে, তাহাকেও আরাধনা করিতে তোমা ভিন্ন অন্য কেহই সমর্থ হইবে না। অর্থাৎ তার সে যে সেবা যত্ন বা তার ই করা যত্ন খেয়াল রাখা, এটা তুমিই পারবে। দয়া দাক্ষিণ্য শীতলতাদি গুণে দেবযানীকে সন্তুষ্ট করিতে পারিলে তুমি নিশ্চয়ই সেই সঞ্জীবনী বিদ্যা লাভ করিবে। তুমি যদি তার কন্যাকে সন্তুষ্ট রাখো তাহলে নিশ্চয়ই সেও সন্তুষ্ট হবে এবং এই মৃত সঞ্জীবনী বিদ্যা তুমি লাভ করতে পারবে। অনন্তর বৃহস্পতি তনয় কচ তথাস্তু বলিয়া বৃষপর্বার সমীপে গমন করিলেন। এটা কচ শোনার পরে সে বলল ঠিক আছে বলে সে সেই বৃষপর্ব রাজার ওখানে গিয়ে উপস্থিত হলেন, যেখানে শুক্রাচার্য উপস্থিত আছেন। দেবগণ প্রেরিত কচ দ্রুতগমনে তথায় উপনীত হইয়া অসুরেন্দ্র বৃষপর্বার সমীপে শুক্রকে দেখিয়া কহিলেন, মহাশয়, আমি মহর্ষি অঙ্গিরার পৌত্র, সাক্ষাৎ বৃহস্পতির পুত্র, আমার নাম কচ। মহর্ষি অঙ্গিরার পুত্র বৃহস্পতি, বৃহস্পতির পুত্র কচ। আপনাকে গুরু স্বীকার করিলাম। গিয়ে সেখানে গিয়ে নিজের পরিচয় দিলেন এবং বললেন যে আমি আপনাকে গুরু স্বীকার করলাম, আমি আজ হতে আপনার শিষ্য। আপনি আমার গুরুত্বে বৃত্ত হইলে আমি সহস্র বৎসর ব্রহ্মচর্য অনুষ্ঠান করিব। আপনি যদি আমাকে শিষ্য করেন, আমার গুরুত্বে যদি আপনি বরণ করেন, তাহলে আপনি সহস্র বছর ব্রহ্মচর্য পালন করব। আপনি আমাকে অনুমতি করুন। শুক্র কহিলেন, হে কচ, তোমার পিতা বৃহস্পতি অতি পূজনীয়।
সে শত্রুপক্ষে হলেও কত সুন্দর মাধুর্য। বললেন যে কচ, তুমি তোমার পিতা বৃহস্পতি অত্যন্ত পূজনীয়, অতএব আমি তোমার বাক্য অঙ্গীকার করিলাম, অর্থাৎ আমি তোমাকে শিষ্য হিসাবে গ্রহণ করলাম। এক্ষণে তোমার ব্রহ্মচর্য ব্রতে অধিকারী করিব। তুমি যে এই ব্রহ্মচর্য ব্রত করবে, আমি সেই কাজে তোমাকে অধিকারী করব। এরপরে কচের শুক্র শিষ্যত্ব গ্রহণ, এর পরের পর্ব। হরে কৃষ্ণ।